কুমিল্লার ১৪ গ্রামের লাঞ্ছিত বীর মুক্তিযোদ্ধা আবদুল হাই কানু নিরাপত্তাহীনতার কারণে এলাকা ছেড়েছেন। রোববার বিকেলেই তিনি কুমিল্লা থেকে ফেনীতে চলে যান বলে জানিয়েছেন তার পরিবার। সোমবার দুপুরে মোবাইল ফোনে আবদুল হাই গণমাধ্যমকে বলেন, তিনি এখন ফেনীতে আর ছেলের সঙ্গে অবস্থান করছেন। মারধর করায় সেখানে চিকিৎসা নিয়েছেন। পুলিশ ও প্রশাসন নিরাপত্তা নিশ্চিত করলে ১৪ গ্রামে বাড়িতে ফিরে আসবেন বলে জানান তিনি। ঘটনার বর্ণনা দিয়ে আবদুল হাই বলেন, গতকাল দুপুরে তিনি ওষুধ কিনতে বাড়ির কাছে বাজারে গিয়েছিলেন। এ সময় স্থানীয় জামাতীয় কর্মী আবুল হাসেমের নেতৃত্বে ১০-১২ জন তাকে ধরে জুতার মালা পরিয়ে দেন। সেই সঙ্গে তাকে দ্রুত এলাকা ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। আবদুল হাই কানুকে লাঞ্ছিত করার এই ঘটনার ভিত্তিতে গতরাতে ফেসবুকে ছড়িয়ে পড়ে। আব্দুল হাইয়ের স্ত্রী রেহানা বেগম বলেন, গতকাল ঘটনার তো সম্মানের আঘাত পেয়েছেন তার স্বামী। এই কারণে ঘটনার পরপরই তিনি এলাকা ছেড়ে ফেনী চলে যান। তিনি আরও বলেন, শেখ হাসিনা সরকারের পতনের পর দু দফায় তাদের বাড়িতে হামলা হয়। হামলাকারীরা তাদের এলাকা ছেড়ে চলে যাওয়ার জন্য হুমকি দিয়েছিলেন। আওয়ামী লীগ করার কারণেই তাদের বাড়িতে হামলা হয় বলে দাবি করেন তিনি। আব্দুল হাইয়ের ছেলে গোলাম মোস্তফা ভূঁইয়া বলেন, হামলাকারীরা হলেন স্থায়ী জামাতি ও শিবিরের চিহ্নিত নেতাকর্মী। তারা ২০ জনের বেশি ছিলেন। তাদের মধ্যে নেতৃত্ব থাকা কয়েকজন হলেন কুমিল্লা গ্রামের আবুল কাশেম, আব্দুর রহমান, পেয়ার আহমেদ, রাসেল রশিদ, ইমরান হোসেন, ফারহান হোসেন, কামরান হোসেন। একজন বীর মুক্তিযোদ্ধাকে এভাবে লাঞ্ছিত করা হলে আমি বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে কার কাছে বিচার চাইব? অভিযোগের বিষয়ে ১৪ গ্রাম উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ মাহফুজুর রহমান সাংবাদিকদের বলেন, এই ঘটনার সঙ্গে স্থানীয় জামাতের কোনো সম্পৃক্ততা নেই। প্রবাসী আবুল হাশেম আমাদের দলের কেউ না, তবে সমর্থক কিংবা অনুসারী হলেও হতে পারে। এই বিষয়ে আরও খোঁজ নেওয়া হচ্ছে। এ বিষয়ে ১৪ গ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এটিএম আখতারুজ্জামান গণমাধ্যমকে বলেন, ভিডিওটি দেখে আমি ওই বীর মুক্তিযোদ্ধার সঙ্গে দুইবার কথা বলেছি। তিনি কোনো অভিযোগ করতে রাজি হচ্ছেন না। বলেছেন, অভিযোগ করলে আমি এলাকায় থাকতে পারবো না, আপনাকেও ঝামেলায় ফেলতে চাই না। তবে আমরা এই ঘটনা জড়িত ব্যক্তিদের নাম ঠিকানা সংগ্রহ করার চেষ্টা করছি। জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।